নমস্কার বন্ধুরা, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি ডালপুরি সাথে আলুর তরকারি রেসিপি, যেটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। সকালে জলখাবার বা বাচ্চাদের টিফিন বা রাতের ডিনার হিসেবে চটপট বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর ছোটো ছোটো পিস করে নিচ্ছি সুবিধার জন্য। এই একইভাবে আলু তরকারি আলুগুলো কেটে নিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। ধনের গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন এর মধ্যে নুন দেবো। তারপর সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প কিছুটা জল দিয়ে মশলা গুলে নিচ্ছি। তারপর মশলাটা একটা জায়গায় রেখে দিচ্ছি। কড়াইতে 2 চামচের মতন সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি 1 চামচের মতন। তার মধ্যে দুটো টমেটো পিউরি দিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে গ্রেভিটা ফুটতে দিয়েছি। আর কিছুটা কসুরি মেথি হাত দিয়ে স্মাচ করে দিয়ে ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। ফুটে গেলে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর সবগুলোকে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর অন্যদিকে একটা জায়গায় জলটাকে গরম করে নিয়েছিলাম। এই রান্নাতে আমি গরম জল ইউজ করছি। তারপর জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে তরকারিটা হতে দেবো। একবার এই পদ্ধতিতে আলুর তরকারি তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর তরকারিটা একটা জায়গায় তুলে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটির মধ্যে 1 কাপের মতন ময়দা নিয়েছি। আপনারা পরিমাণ মতন ময়দাটা নেবেন। আর এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হিং, সামান্য নুন, জিরের গুঁড়ো আর সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর অন্যদিকে একটা বাটির মধ্যে 6 থেকে 7 ঘন্টার জন্য বিউলির ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি আর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এরপর ময়দার মধ্যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 থেকে 4 চামচের মতন ডাল বাটাটা দিয়েছি। এরপর ময়দাটাকে আলতো হাতে মেশাবো। প্রথমে আমি জল দেবো না, তারপর মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেলে ময়দার ডোটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ময়দার ডো থেকে ছোটো ছোটো লেচির আকারে তৈরি করে নিচ্ছি, যেইভাবে আমরা লুচি করি ঠিক সেইভাবে। তারপর সবগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
অন্যদিকে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত এরপর লেচিগুলোর মধ্যে সামান্য তেল লাগিয়ে ডালপুরি আকারে বেলে নিচ্ছি। যেমন আমরা লুচি বেলি ঠিক সেম একইভাবে বেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর ডালপুরিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হালকা হাতে চেপে চেপে দু সাইডটাই লাল করে ভেজে নেব। দু সাইডটাই ভাজা হয়ে গেলে একটা জায়গায় তুলে রাখছি। সেম একইভাবে সব ডালপুরিগুলোকে ভেজে নেব। একবার এই পদ্ধতিতে ডালপুরি তৈরি করে দেখবেন, অনেকেই অনেকভাবে করেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।